পুজো শুরুর 96 ঘন্টা আগে আরেক দফা রাজপথে নামলো বাংলাদেশের সংখ্যালঘুরা। মন্দিরে হামলা নির্যাতন রোধে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার কাঁপালো শঙ্কিত পদ্মার পাড়ের হিন্দুরা। বাংলাদেশে মন্দিরে হামলা এবং নির্যাতন রোধে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছে সম্মিলিত সংখ্যালঘু জোট। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে গণসমাবেশ থেকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন সহ মোট 8 দফা দাবি তুলেছে সম্মিলিত সংখ্যালঘু জোট। হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ জুড়ে অঘোষিত রাজনৈতিক অস্থিরতা চলছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে একাংশ উগ্র ধর্মান্ধরা হিংসার বলি বানিয়েছেন সংখ্যালঘুদের। সংখ্যালঘুদের নিরাপত্তায় কোনো আপোষ করা হবে না বলে যদিও আইন শৃঙ্খলা বাহিনী থেকে বারংবার আশ্বস্ত করছেন হিন্দুদের, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। এমত অবস্থায় শঙ্কিত হয়ে পড়েছেন বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। হুমকি, আতঙ্ক, শঙ্কা আর নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধিকে সঙ্গী করে পদ্মার পাড়ের সংখ্যালঘুরা প্রস্তুতি প্রায় চূড়ান্ত করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 4 দিন পরে সারা বিশ্বের বাঙালিদের সঙ্গে বাংলাদেশের হিন্দুরাও সামিল হবেন শারদীয় উৎসবে। আতঙ্কগ্রস্ত সংখ্যালঘুরা নিজেদের ধর্মীয় স্থান এবং জানমালের নিরাপত্তার দাবিতে আরেক দফা রাজপথে নেমেছেন। শুক্রবার দুপুরের পর ঢাকার বিভিন্ন স্থান থেকে ব্যানার, প্লেকার্ড হাতে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন হিন্দু ধর্মাবলম্বীরা। বিকেল 3:30টার দিকে শঙ্খ বাজিয়ে সমাবেশ শুরু করা হয়। সেই সংখ্যালঘু সমাবেশ থেকে মন্দিরে হামলা, নির্যাতন রোধে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার কাঁপিয়ে তোলেন তারা। এছাড়াও এ সময় বক্তারা দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার এবং সংরক্ষণ আইন প্রণয়ন, দুর্গাপূজায় 5 দিন ছুটি সহ নানা দাবি তুলে ধরেন। অবিলম্বে সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সুরক্ষা আইন প্রণয়নের কথাও বলেন সম্মিলিত সংখ্যালঘু জোটের নেতারা। দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে সরকারের কাছে নিরাপত্তা সুনিশ্চিতের দাবি জানানো হয়। আমাদের হাতে বাংলাদেশের সেই সমাবেশের দৃশ্য এবং সেখানকার কিছু মন্তব্য রয়েছে, আমরা শুনে নেব।
একটি জিনিস বিবেচনা করুন, দুর্যোধন কোথায় আর পাণ্ডব কোথায়, কংস কোথায়, জরাসন্ধ কোথায়? আমরা আগামী 7-8 দিন করে দুর্গাপূজা করব। এই দুর্গাপূজার মূল ভিত্তি কি? দৈবী শক্তি আসরিক শক্তির সঙ্গে যুদ্ধ করে। এই তো দৈবী শক্তি আসরিক শক্তির সঙ্গে যুদ্ধ করে পরাজিত কে হয়? আসরিক শক্তি। পরাজিত কে হয়? আসরিক শক্তি। কুরুক্ষেত্রে পরাজিত কে হয়েছিল? কুরুবংশ। দুর্যোধনেরা 100 ভাই আর পাণ্ডবেরা 5 ভাই। 5 ভাই জয়লাভ করেছিল, সারা ভারতবর্ষের আধিপত্য লাভ করেছিল। আমি বলবো, আমরা পূজা করি কেন? Religion is the idea which raises fruit unto man and banner to God. ধর্ম পালন এই জন্য করি, আমাদের ভেতরে এখানে সবার ভিতরে কামনা আছে, বাসনা আছে, রাগ আছে, লোভ আছে, মোহ আছে, মদ আছে, মাৎসর্য আছে। প্রত্যেকটি মানুষের মধ্যে, যারা মহাপুরুষ হয়েছে তাদের মধ্যেও আছে। তারা এটাকে দমন করেছেন। এই রিপু শক্তিকে দমন করার জন্য দুর্গা পূজার আয়োজন। আমার কি? আমার অন্যায় অবিচারকে ধ্বংস করার জন্য দুর্গা পূজার আয়োজন, কালী পূজার আয়োজন। তাই আমি আর কথা বাড়াবো না। আমার সনাতনী ভাইদের চরণে এই নিবেদন রাখবো, আমরা 8 দফা দাবি আমাদের বর্তমান সরকারের কাছে পেশ করব। অফিসিয়ালি, এখানে নয়, অফিসিয়ালি আমরা পেশ করব সাংগঠনিকভাবে। এই দাবি না পূর্ণ হওয়া পর্যন্ত আমি, আমার চিন্ময় প্রভু, আমরা সারা বাংলাদেশ চলে যাচ্ছি। কিছুদিন আগে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা কাউকে গালিগালাজ করার জন্য নয়, কারোর প্রতি বিদ্বেষ পোষণ করার জন্য নয়। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় এবং আমাদের উৎপীড়ন বন্ধ করা, এটাই আমাদের সনাতনী দাবি। এই বলে সকলের কল্যাণ হোক। আগামী পূজায় সুন্দর সুশৃঙ্খলভাবে আপনারা পূজা করবেন, এই প্রত্যয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক কিছু বলার ছিল, বক্তব্য বেশি, আমাদের নেতৃবৃন্দ অনেকে কথা বলতে না পেরে দুঃখ প্রকাশ করছে। এখানে আমরা মুখরোচক কথা বলে আপনাদেরকে খুশি করার চাইতে আমাদের দাবি আদায় করাটা আমি শ্রেয় বলে মনে করি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।